প্রথমে আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে চাই যে আল্লাহ তুমি আছো, এবং আমরা আজ 3টা দিন ধরে এই রাস্তায় অনুপ্রবেশ করছি। শত শত ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা আজকে এতটা খুশি যে আমরা সবাই বলছি ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এবং আমি উপদেষ্টা স্যারকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই যে এই আহত পরিবার, শহীদ পরিবার, এই ছাত্র জনতা তাকে গদিতে বসাইছে, সেই গদির কথা ভেবে এবং সেই মানুষের কথা ভেবে আবারও সে আমাদেরকে মন প্রাণ ভরে আশীর্বাদ করলো এবং দোয়া করলো যে আমরা দেশে একটা সুস্থ ধারার রাজনীতি করতে চাচ্ছি, সেই দিকে সে সাপোর্ট করলো। আমি আবারও তাকে স্যালুট জানাই, আবারও তাকে কৃতজ্ঞতা জানাই এবং উপদেষ্টা পরিষদের যতগুলো নেতৃত্ব আছে আমি সবাইকে তাদেরকে স্যালুট জানাই যে তারা আমাদের পক্ষে রায় দিয়েছে। এবং আমরা এখন চাই যে তারা যেহেতু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, পরবর্তীতে এই শেখ হাসিনা এবং তাদের দোসরকে এনে দেশে প্রত্যেকটাই তাদেরকে বিচার করবে এবং তাদের বিচার প্রক্রিয়াধীন করবে। আমরা শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ক্ষান্ত নাই, আমরা চাই সুষ্ঠু বিচার এবং সেটা অবশ্যই তাদেরকে প্রক্রিয়াধীন করে এবং তাকে এমনভাবে প্রক্রিয়াধীন করতে হবে যে অতি তাড়াতাড়ি এই বাংলার মাটিতে কোনো আওয়ামী লীগ বা কোনো ফ্যাসিস্ট সরকার বা কোনো আওয়ামী ফ্যাসিস্ট সরকারের যারা দোসররা ছিল কেউ এই দেশে থাকবে না এবং তারা যে নিরীহ ব্যক্তির প্রাণ নিয়েছে, এই মুগ্ধ, এই স্নিগ্ধ, এই প্রত্যেকটা শহীদের পরিবার আজকে রাস্তায় নেমে এসেছে। শুধু কেন নেমে এসেছে? নেমেছে এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতে এবং সেই দাবি আজকে পূরণ হয়েছে। ইনশাল্লাহ আমরা সবাই খুশি এবং আমাদের পাশে ছিল এই হুজুর ভাইয়েরা, এই হেফাজত, এই জামাত ইসলাম, তারা আমাদেরকে সাপোর্ট দিয়েছে। এই রাস্তায় নেমে এসে তারা আমাদেরকে পাশে ছিল। তাদেরকে আমি আরো অসংখ্য ধন্যবাদ জানাই যে কোনো দেশের রাজনীতি সুষ্ঠু ধারার রাজনীতি না হলে পরবর্তীতে যে সরকার আসুক বা যে ধারার রাজনীতি আসুক, এই ফ্যাসিস্ট সরকারের কথা মনে করে দিবে যে একটা দলকে নিষিদ্ধ যাতে না করে সেই ধরনের রাজনীতি আমরা আর দেশে কায়েম করব না। আমরা যে সরকার গঠিত হবে সেই সরকারকে আমরা সাবধান করে দিতে চাই যে যদি আবারও সেই ধরনের কোনো রাজনীতি হয় তাহলে আবার আমরা রাজপথে নেমে আসব। এই ছাত্র জনতাকে নিয়ে আমরা প্রত্যেক শহীদ পরিবার, আহত পরিবার আবারও রাজপথে নেমে আসব। এটা আমরা হুঁশিয়ার দিতে চাই যে যে ক্ষমতায় আসবে সেই ক্ষমতাসীন দল যেন মনে রাখে যে আওয়ামী লীগের নিষিদ্ধ করা, আওয়ামী লীগের বিচার করা, এটা যেন মনে করে সে গদিতে বসে এবং সেইভাবে সুষ্ঠু ধারার রাজনীতি করে। ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জামাতকে নিষিদ্ধ করেছিল, সেই প্রক্রিয়া আবার যদি আওয়ামী লীগ ফেরত আসে?
আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছিল তার ইচ্ছা মতো, কিন্তু এটা কারোর রায় ছিল না, এটা কোনো জনতার রায় ছিল না, এটা শুধু তার নিজের রায় ছিল, এটা তার ব্যক্তিগত ইচ্ছা ছিল। কিন্তু তার কবরে খোরা ফাঁদে সে নিজেই পেতে আছে। কারণ আমি একটা জিনিস বুঝি যে যদি কখনো কোনো সরকার যদি অনিয়মের ভিতর চলে, এই 17টা বছর ধরে যে অনিয়ম করছে এই সরকারের আজকে যা হয়েছে এটা অনেক কমই হয়ে গেছে। এবং এই শেখ হাসিনা পালাই গেছে, দেশ থেকে পালাই গেছে। আমরা অতি অবিলম্বে আমরা চাচ্ছি যে এই সরকারকে দেশে ফেরত নিয়ে এসে অবিলম্বে তার ফাঁসি কার্য করা হোক, আবার এমন ফাঁসি কার্য করা হোক এই ছাত্র জনতার মাঝে তাকে ফাঁসি দিয়ে, ঝুলন্ত ফাঁসি দিয়ে, যাতে এই ছাত্র জনতা উপভোগ করতে পারে যে আর কোনো দলকে নিষিদ্ধ করার সাহস যেন না পায়, আর কোনো জনতাকে এইভাবে লাশ গুম করার সাহস না পায়। এবং আমি পরবর্তীতে বলবো যে সরকার আসবে আপনারা সাবধান, আপনারা হুঁশিয়ার। আমরা কিন্তু রাজপথ ছাড়ি নাই, আমরা কিন্তু ছাত্র জনতারা আবারও যদি পরবর্তীতে এই ধরনের হয় তাহলে আমরা কিন্তু আবার জুলাই বিপ্লবে আমন্ত্রণ জানাবো। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।